তো হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরো আরেকটা আকর্ষণীয় মজাদার গেম। এখানে তোমরা যে নাম্বার সঠিক নাম্বার বলতে পারবে, এখানে নাম্বার নিয়ে আছে 1 থেকে 100 নাম্বারের মধ্যে যে বলতে পারবে সে পাবে একটা সিঙ্গারা এবং চাটনি দিয়ে সে খাবে। যটা নাম্বার বলতে পারবে সে তটা সিঙ্গারা পাবে গাইস। তো আমরা খেলা চালু করব শামীমকে দিয়ে, আমার চারটা মামা ভাগনা ভাই নিয়ে খেলা চালু করছি গাইস। তো তোমরা খেলাতে প্রস্তুত আছো?
হ্যাঁ আছি।
তুমি উৎসাহিত আছো তো?
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছ সবাই উৎসাহিত আছে খেলাতে। এখন সবাই সিঙ্গারা খাওয়ার জন্য সবার পেট একদম বসে যাচ্ছে, কিন্তু তারা পেট ভরার জন্য একদম প্রস্তুতি আছে। তো আমার দাদার জিভ আহা করছে, কারণ তার জিভেতে অনেক জল আছে। তো এখন খেলা চালু করা যাক। শামীম দা, তুমি খেলাতে, তোমাকে দিয়ে খেলা চালু করবো, তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ আছে প্রস্তুত।
তো তুমি শামীম দা, তুমি খেলা চালু করো।
যে কোনো নাম্বার বলছি, আমার মনে 90, 90 থাকবে।
90 থাকবে?
হ্যাঁ থাকবে।
90 থাকবে তো? 90 90 90 90 90 90 90 90 90 নাই, 90 নাই, সে পায়নি গাইস। তুমি দুঃখজনক নয়, আবার খেলতে পারবে সে, তুমি পিছনে যাও। আর দা তুমি পাওয়া তো?
হ্যাঁ পাবো।
ওই পাবে তো? ওই পাবে না। তুমি বলো কি নাম্বার বলো এবং আকর্ষণীয় পুরস্কার জিতে নাও।
80।
80 80 80 80 বলেছে, দেখা যাক গাইস সে 80 পাবে কি পাবে না।
না
80 নাই, দেখতে পাচ্ছ গাইস দুজন পরাপরি হয়ে গেল। এবার আমার ছোট মামাটা এলো, সে 3 ম্যাচে কিছু পায়নি, এবার যদি পাই সে একটা সিঙ্গারা খেতে পাবে। মামা তুমি সিঙ্গারা খেতে রাজি?
হ্যাঁ
তোমার পেট ছোট ছোট করছে তো একদম।
হ্যাঁ
লাও তুমি নাম্বার বলো।
11।
11 11 11 11 11 আছে গাইস। ও মামা, আমাদের ছোট ভাগনাটা প্রথম আজকে একটা সিঙ্গারা দিয়ে খেলা উৎপাদন করবে। মামা তুমি সিঙ্গারা জোরে হাততালি মারো একবার। মামা তুমি সিঙ্গারা নাও আর ওখানে গিয়ে খাও। মামা সিঙ্গারা খেতে থাকবে, কিন্তু ওরা আবার নাম্বার বলতে পার, ওরা যদি পারে তাহলে সিঙ্গারা খাবে। সাতাদা তুমি খেলাতে প্রস্তুত আছো?
হ্যাঁ প্রস্তুত আছি।
তুমি নাম্বার বলতে পারলে তুমি সিঙ্গারা পেয়ে নেবে।
আমি পাবো।
লাও দাদা কিন্তু সিঙ্গারা পাওয়ার জন্য নাম্বার বলতে অনেক উৎসাহিত আছে। মামা তুমি দাদা তুমি নাম্বার বলো।
15।
15 15 15 15 15 15 15 15 15 নাই, সে পায়নি গাইস। তারপরে আমার ছোট ভাই এলো, তুমি পারবে তো?
হ্যাঁ। পারবে না।
তুমি নাম্বার বলতে পারবা?
না পারবে না।
চলাও নাম্বার বলো।
98।
98 98 98 98 98 98 98 98 নাই, 98 না গাইস। এই যার জন্য দাদা পিছনে যাবে, অনেক দুঃখিত হয়ে পিছনে যাবে। তুমি পারবে তো?
এটা কান্দে পারবো।
নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ বলছি 3, 3 আছে।
তুমি চালু করো। 3 3 3 3 3 3 নাই, তারা পাচ্ছে না গাইস, তাদের অনেক দুঃখিত হয়ে থাকছে। দাদা তুমি এখানে নিতে হবে তোমাকে, একটা আকর্ষণীয় প্রাইজ আছে, সিঙ্গারা পাবা তুমি নাম্বার বলতে পারলে।
হ্যাঁ নেবো এবার। 9।
9 9 9 9 আছে, দাদা পেয়ে লেছে, 9 আছে। দাদা এবার একটা সিঙ্গারা নিবে, সিঙ্গারা লাও।
সেম ড্রেস।
দাদা বলছে সেই টেস্টি। মামা তুমি তো খেলে তোমাকে কেমন মজা লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। তুমি আবার নিবে তো?
হ্যাঁ।
নাম্বার বলো।
90।
90 90 90 90 90 90 নাই।
না
90।
90 একবার বলেছিল কিন্তু সে পায়নি, মামা আবার বলেছে 90। দাদা তুমি আর পাবে তো?
হ্যাঁ।
তোমাকে নিতে হবে।
হ্যাঁ আমি নেবো।
দাদা বলো।
পাবে না, ওই পাবে না।
75।
75 75 75 75 75 75 75 75 নাই, 75 নাই গাই। আমার ছোট ভাই আবার এলো, তুমি পারবে তো তাই কার?
হ্যাঁ, 35।
35 35 35 35 35 35 35 নাই। দাদা দুঃখিত হয় বিষয়। দাদা তুমি পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবো।
নাম্বার বলতে পারলে তুমি সিঙ্গারা পেয়ে দিবে একটা।
নাম্বার বলি তাহলে এলাকার সব দিলাম কিন্তু নাম্বার পারলে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার পেলে সব দিয়ে দেবো, যাও তোমাকে। দাদা নাম্বার ভাবছে অনেক।
6 6 6
দাদা 6 বলেছে, দেখা যাক 6 আছে কি নাই। 6 6 6 6 6 নাই গাইস।
6 আছে আছে।
দাদা আমার সাথে তর্ক করে এবার আর পারলো না। এবার দেখা যাক। দাদা তুমি পারবে তো?
হ্যাঁ পারবো।
দাদা তুমি একবার পেলে তোমাকে কেমন লাগলো?
আমাকে ভালো লেগেছে।
ভালো লেগেছে একদম সেই।
সেই লেগেছে।
লাও তুমি খেলা চালু করো, নাম্বার বলো।
17। 17।
17 17 17 17 17 নাই। দাদা কিন্তু একটুর জন্য পেল না, খাতা পড়ে গেল। মামা তোমাকে এবার নিতে হবে।
ঠিক আছে।
লাও বলো নাম্বার।
20।
20 20 20 20 20 20 নাই গাইস, মামা হেরে গেল।
নাই নাই নাই,
তো এবার সাঁতার তুমি পারো তো এবার?
হ্যাঁ
পারবে না, পারবে না, ওই পারবে না।
লাও তুমি বলো।
49।
49 49 49 49 49 নাই গাইস, সে তিনবার মিস করে দিয়েছে বরাবরই। এবার আর পাবো কি পাবে না দেখা যাক। দাদা তুমি
এখানে পারবো তো?
না পারবে না।
দাদা পারবে না মনে হচ্ছে, পারবে তো?
হ্যাঁ, আমি পারবো।
পারবে তো? নাম্বার বলো সিঙ্গারা নিতে গেলে।
2।
2 2 2 2 2 নাই গাইস, সে একটুর জন্য মিস করে দিয়েছে। এবার শামীম দা এলো, সে পাবে না মনে হচ্ছে আমার। পাবে তো?
হ্যাঁ পাবো।
নাম্বার বলো।
99।
99 99 99 99 আছে, সে পেয়ে একটা সিঙ্গারা। ও সে একটা সিঙ্গারা পেয়েছে।
পেরেছি পেরেছি।
তুমি একটা সিঙ্গারা নাও।
তাহলে কেমন লাগে খেয়ে দেখি।
হ্যাঁ খাও, তুমি এখানে দাঁড়িয়ে।
তুমি খাও যখন বলো তোমার কেমন লাগছে, তোমার কেমন লাগছে সিঙ্গারা খেতে?
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
এবার তুমি ওদিকে খাও দা, তুমি পারবে এবার তো?
হ্যাঁ পারবো,
সে খাওয়া তোমাকে দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, তোমাকে নিতে হবে এবার।
হ্যাঁ নিবো।
এবার তুমি নাম্বার বলো।
50।
50 50 50 50 50 নাই গাইস, সে পায়নি, সে একটুর জন্য মিস করে দিয়েছে। মামা তুমি পারবে এবার?
হ্যাঁ।
নাম্বার বলো।
10।
10 10 10 10 নাই,
10 নাই, 10 পারবে নাই।
10 নাই। তুমি বলো এবার।
এ পারবে না।
আমি 40।
40 নাই।
40 40 নাই গাইস, সে হেরে গেছে, একটুর জন্য মিস করে দিল।
আমি খুব খাচ্ছে।
শামিম সে দা তুমি পারবে না তো?
হ্যাঁ
না পারবে না, পারবে না,
লা,
49।
সে একবার পেয়ে যেত, তার অনেক আনন্দ। সে সিঙ্গারা চালিয়ে ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ছোট ভাই পারবে তুমি?
আরসিবি কে অল উইকেট করেছিল 49।
পারবে না।
তোমাকে 49 বলতে হবে, নাম্বার বলো।
49
নাই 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 নাই
49 নাই, 49 নাই গাইস।
নাই।
আরসিবি তো
আরসিবির মানুষ আর মানুষের রাখলো না ক্যামেরার সামনে। দেখতে পাচ্ছ গাইস, তার ঠোঁটে কিন্তু লেগে আছে সিঙ্গারা এবং টক। সে বিরাট কোহলি, বিরাট কোহলির মধ্যে লাল টক, এবং সে মোটিয়ে গেছে। সে পাওয়া দেবে তুমি?
হ্যাঁ পাবো।
সে পাবে বলছে,
সিঙ্গারাটা অনেক ভালো হয়েছে খেতে।
অনেক বলে যদি নাম্বার বলো, আবার খেতে হবে তোমাকে।
নাম্বার কত বলবো? 10।
দাদা অনেক ভাবতে ভাবতে বললে 10, 10 নাই, 10 নাই।
বিরাট কোহলি পাবে না, বিরাট কোহলি পাবে না,
একটা নাম্বার সে বলেছিল একবার, ছোট ভাগনা তার 10 বলেছে কিন্তু ছিল না, সে বারবার বলছে।
বিরাট কোহলি পাবে না।
আর তো তুমি পাবে কার?
হ্যাঁ পাবো।
তাড়াতাড়ি বলো।
13।
13 13 13 13 নাই, 13 নাই, সে পায়নি গাইস, সে আবার দুঃখিত হয়ে পিছিয়ে চলে গেল।
নাই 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 পাবে না।
মামা তুমি তাড়াতাড়ি করো, এটা কিন্তু লাস্ট খেলা,
পারবো।
পারবা তো? এটা লাস্ট খেলা, তোমাকে নিয়ে যেতে হবে না তোমাকে রেখে দিতে হবে? বলো।
5।
5 5 5 5 নাই, 5 নাই গাইস, অনেক দুঃখিত হয়েছিল আলো ভাগনাটা। মনে হচ্ছে পাবে, স্যার হাব ভাব দেখে বোঝা যাচ্ছে সেটা যে পেয়ে নিতে পারে। দাদা তুমি নাম্বার বলো।
1।
1 1 1 1 1 আছে, সে পেলে একটা আকর্ষণীয় পুরস্কার আছে সিঙ্গারা। তুমি নিয়ে নাও একটা এবং খাও দাঁড়িয়ে। সেটা ভাই তুমি একবারে পাবো না, তোমার জিভেতে জল আসে না,
আসে তো
পাইবে না, আর পাইবে না।
সে পাবে না মনে হচ্ছে। নাম্বার বলো।
21।
21 21 21 21 21 নাই, 21 নাই, সে অনেক দুঃখিত হয়েছে, আবার পিছনে দাঁড়ালো।
এরকা পারবো।
পারবে তো?
হ্যাঁ
তুমি একটাই পেয়েছো, তোমাকে দুটো নিতে হবে। লাও তুমি বলো।
77। আছে আছে।
77 77 77 77 আছে, সে পেলে যে একটা আকর্ষণীয় পুরস্কার।
না
তুমি এটা নিয়ে যাও এবং তুমি লাস্ট খেলা এটা তোমার শেষ।
হ্যাঁ।
লাও তুমি দাঁড়িয়ে খাও। সে লাস্ট খেলার প্রতিযোগিতায় সে একটা পেয়ে নিয়ে যায় এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে এবং দাদারা দেখবে। আহা দাদা তুমি বলো।
41।
41 41 41 41 আছে, তো সে পেয়ে নিয়েছে। আচ্ছা তুমি লাউড দাঁড়িয়ে খাও। দাদা পেয়ে নিয়েছে সিঙ্গারা। দাদা তারা চাটনি খাচ্ছে না, খাচ্ছে সিঙ্গারা নিয়ে চলে যাচ্ছে। মামা তুমি পাবে কার?
হ্যাঁ।
তাড়াতাড়ি লাও, এটা লাস্ট তোমাদের। লাও বলো নাম্বার বলো।
4।
4 4 4 4 4 নাই। মামা লাস্ট খেলাতে পেলো না, সে অনেক দুঃখিত হয়ে চলে যাচ্ছে। দাদা তুমি বলো।
51।
51 51 51 51 নাই। দাদা অনেক দুঃখিত হয়ে পিছনে চলে যাবে।
65
এটাই আমাদের লাস্ট প্রতিযোগিতা, এটাই আমাদের লাস্ট প্রতিযোগিতা। সে যদি পায় তো সে নিতে পারে, যদি না পায় সে নিবে না। নাম্বার বলো দাদা।
65।
65 65 65 65 নাই। সে হেরে গেছে দাদা, সে লাস্ট খেলাতে সে হেরে গেল। তো সবাইকে এখানে, সব এখানে এক জায়গায় দাঁড়াও। তো হ্যালো গাইস, আমরা দাদাদের কাছ থেকে জেনে নিব যে তাদের সিঙ্গারা খেতে কেমন লাগলো এবং খেলতে কেমন লাগলো। দাদাদের কাছে এখন উপভোগটা জানি। দাদা তোমাদের খেলে কেমন লাগলো
অনেক অনেক
আমাদের খেলে অনেক ভালো লাগলো।
এবং সিঙ্গারা খেতে কেমন লাগলো? সে তো পায়নি।
অনেক অনেক টেস্ট লাগলো খেতে, অনেক।
অনেক মজা লাগছে, অনেক অনেক।
তো তোমরা দর্শককে কিছু বলো।
দর্শককে একটা অনুরোধ যে তোমরা আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আর লাইক, শেয়ার, কমেন্ট, ফলো সবই করে দাও একসাথে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট, সাবস্ক্রাইব করো, ফলো করো,
সবই করে দাও একসাথে। তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে কিছু লাগবে না।
এটাই অনুরোধ তোমাদের।
ভাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। পরে ভিডিওতে দেখা হবে।